আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটার মূলত বীজটা তাইওয়ান থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা কিন্তু একটু মিষ্টি স্বাদের ঘাস। তো দেখেন, এই ঘাসটা কিন্তু আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন অথবা যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন। যে সকল জমি আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হবে আবার চলে যাবে, এরকম জমিতে আপনি রোপণ করতে পারেন। 100% পরিপক্ক কাটিং দেখতে পাচ্ছেন, প্রতিটা গিটের ভিতরে কিন্তু আপনার এই যে এরকমভাবে অঙ্কুর কিন্তু চলে এসেছে। আমি দেখাচ্ছি, এই যে একটি দেখালাম, তারপরে আবার এই যে একটি, এই একটি দেখাচ্ছি, দেখেন মানে এই একটি দেখালাম তো, তারপরেরটা এই যে আমি দেখাচ্ছি, এই যে আমার হাতটা, এই যে দেখেন, এই যে এখানে দেখাচ্ছি, তারপরেরটা আবার এই যে দেখেন, প্রতিটা গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে। তো আগে যদি আপনারা ঘাস চাষ করেন, তারপরে যদি আপনারা খামার করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, দানাদারে খরচ কিন্তু অনেক বেশি। আগে ঘাস যদি আপনি একবার চাষ করেন, একবার চাষ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে। এখানে থেকে আমরা কিন্তু কাটিং সংগ্রহ করতেছি। দেখেন, যেগুলো আগে কাটা হয়েছে সেগুলো কীরকম হয়েছে, আর যেগুলো পরে কাটা হয়েছে সেগুলো কীরকম হয়েছে। আর ওই যে ওই পাশে আবার আছে এই লোক আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং আপনি পাবেন, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যে তাইওয়ান হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে হলো আপনার গুয়াতেমালা, জিঞ্জিবার, তারপরে আপনার ওই যে পানিতে যে হয়ে থাকে এই অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস সহ সকল প্রকার ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের থেকে আপনারাও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।